আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে গত 4/6/2025 খ্রিস্টাব্দে নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেটি সম্পর্কে আজকে আমরা দেখব। এটিতে বলা হয়েছে, মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে পিভিএইচএফ প্রকল্পে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা হয়েছে। অর্থাৎ এই চাকরিটি কিন্তু চুক্তিভিত্তিক, সেটি এখানে বলা হয়েছে। এরপর আমরা দেখব যে সকল পদে আবেদন করা যাবে সে সকল পদগুলো আমরা দেখব। প্রথমেই রয়েছে চাইল্ড রাইটস অফিসার, এটি মাসিক বেতন রয়েছে 40,000। আর শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান, শিশু সুরক্ষা বিষয়ক কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এমএস অফিস এবং ইন্টারনেট ব্রাউজিং এর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ দক্ষ হতে হবে, জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত প্রকল্পে বিশেষভাবে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর রয়েছে কমিউনিটি হাব অর্গানাইজার, এটাতে মাসিক বেতন রয়েছে 20,000 টাকা এবং 250টি পদসংখ্যা রয়েছে। এটিতে বলা হয়েছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমমান ডিগ্রিতে পাশ করলে আবেদনটি করা যাবে। শিশু সুরক্ষা বিষয়ক কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস ওয়ার্ড ও ইন্টারনেট ব্রাউজিং এর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, প্রশিক্ষণ পরিচালনায় অভিজ্ঞ দক্ষ থাকতে হবে এবং জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে বিশেষ করে বাংলাদেশ সরকার ও ইউনিসেফের যৌথভাবে বাস্তবায়িত শিশু সুরক্ষা সম্পর্কিত প্রকল্পে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি জাতিসংঘের কোনো শিশু সুরক্ষা বিষয়ক কোনো প্রকল্পে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনাকে এটা প্রায়োরিটি লিস্টে রাখা হবে, সেটা এখানে বলা হয়েছে। এরপর রয়েছে অফিস সহায়ক, মাসিক বেতনের কথা বলা হয়েছে 17,610 টাকা আর একটি পদসংখ্যা রয়েছে। এটিতে আবেদন করতে পারবেন এসএসসি পাশ করলে, আর সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার 8 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, মাসিক বেতন 17,610 টাকা। এটিতে একটি পদসংখ্যা রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। আর সেক্ষেত্রে শিশু সুরক্ষার 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং জাতিসংঘের আর্থিক ও কারিগরি সহায়তা পরিচালিত প্রকল্পে যদি কাজ করে থাকেন তাহলে আপনাকে অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। আর পরিচ্ছন্নতা কর্মী মাসিক বেতনের কথা বলা হয়েছে 17,610 টাকা এবং একটি পদসংখ্যা রয়েছে। এটিতেও যারা জিএসসি বা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা কিন্তু এটিতে আবেদন করতে পারবেন। এরপরে আবেদনের কিছু শর্তাবলী রয়েছে, সেগুলো আমরা পর্যায়ক্রমে দেখব। এখানে আবেদনের শর্তাবলীর ক্ষেত্রে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে www.jobs.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে আগামী 25 জুন 2025 তারিখ রাত 11টা 59 মিনিটের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। আর প্রার্থীর বয়সের ক্ষেত্রে বলা হয়েছে যে 25/06/2025 তারিখকে, অর্থাৎ যাদের বয়স 50-এর মধ্যে রয়েছে তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। আবেদনপত্র অনলাইনে পূরণ ও আবেদন ফি বাবদ অফেরতযোগ্য 115 টাকা। Mobile banking, bKash, Nagad, Visa card, master card এর মাধ্যমে অনলাইনে পরিশোধ করতে পারবেন। আবেদনকারীকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র এবং স্থায়ী ঠিকানা সপক্ষে উপযুক্ত সনদ, অন্যান্য সকল সনদ প্রযোজ্য ক্ষেত্রে আপলোড করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। আর চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে 12 মাসের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। বার্ষিক কার্যক্রম সন্তুষ্ট হলে এবং সংশ্লিষ্ট খাতে পর্যাপ্ত বরাদ্দ থাকা সাপেক্ষে চুক্তির মেয়াদ পর্যন্ত বৃদ্ধি করা যাবে। নিয়োগের ব্যাপারে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত। অর্থাৎ এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে সরাসরি বলাই হয়েছে যে এই চাকরিটি 12 মাসের জন্য চুক্তিভিত্তিক এবং যদি সন্তুষ্টজনক পারফরমেন্স থাকে তাহলে তারা পরবর্তীতে মেয়াদ বাড়াবে, যদি তাদের প্রকল্প এটা রানিং থাকে এবং পর্যাপ্ত অর্থ থাকে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।